কাল অনেক দিন পর আমাদের মনে হয়েছিল GondhorajMomo খাওয়ার, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম GondhorajMomo খেতে। আর গন্ধরাজ মোমোর জন্য তো একটাই ডেস্টিনেশন বাঁকুড়ায়, ভ্যালু ফর মানি অ্যান্ড টেস্টও ভালো। চলে গেছিলাম মাচানতলার সেই ফেমাস হরিশ কিচেনে। এখানে যতবারই যাই ততবারই আবার মনে হয় যেন পুনরায় আবার ফিরে যাই এই দোকানের মোমোই খেতে। অর্ডার করে দিয়েছিলাম GondhorajMomo. নামে যেহেতু গন্ধরাজ, তাই প্রথমে গন্ধটা নিয়ে দেখলাম বেশ সুন্দর গন্ধ ছাড়ছে এবং মোমোর মধ্যে ফিলিংটাও বেশ সুন্দর। এরপর একটা মোমোকে গ্রিন চাটনি এবং লাল চাটনির মধ্যে ডুবিয়ে আমি বাইট নিয়ে বললাম, খেতে বেশ ভালোই হয়েছে। লোভটা যেহেতু সামলাতে পারলাম না, তাই পুরো মোমোটাই আমি খেয়ে নিলাম একবারে। বেশ সুন্দর খেতে লাগছিল। এরপর আসছে তাদের স্যুপ। স্যুপের উপর সামান্য পরিমাণে মশলা ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং স্যুপটা পুরো গরম ছিল। স্যুপটাও খেয়ে দেখলাম, স্যুপটাও খুবই ভালো খেতে। তো আজকের মতো এতটুকুই, তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হচ্ছে।